সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাঁধাকপি খেতে আছি। এই বাঁধাকপি খেতে আমি এখন দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন কৃষকেরা খুব সুন্দরভাবে তারা ফসল ফলেছে, খুব সুন্দরভাবে। আপনারা দেখেন এখানে কত সুন্দর একটা বাঁধা ক্ষেত, বাঁধাকপি ক্ষেত। তো আপনারা জানেন আমাদের দেশের কৃষকেরা হচ্ছে দেশের সম্পদ। আমাদের এই সম্পদকে বাঁচিয়ে তুলতে হবে এবং এই কৃষকদেরকে আমরা অবশ্যই তাদেরকে প্রণোদনা দিতে হবে, তাদেরকে মোটিভেশন স্পিচ করতে হবে। আধুনিক কৃষি যন্ত্রপাতি এবং সার, বীজ, ওষুধ, কীটনাশকগুলি দিয়ে তাদেরকে আমরা যদি আধুনিক প্রশিক্ষণে দিতে পারি, তাহলে আমাদের কৃষকগুলো অনুপ্রাণিত হবে, তারা বেশি বেশি করে ফসল ফলাবে। তা আমরা এই দেখতে পাচ্ছেন, আমি আজকে আপনাকে বিস্তীর্ণ এই ক্ষেতটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই বিস্তীর্ণ ক্ষেতটা হচ্ছে আপনার দুর্গাপুর সিংহনগর, গোপাল ইউনিয়নের দুর্গাপুর সিংহনগরে অবস্থিত এই ক্ষেতটি। আমি এই ক্ষেতের ধারে দাঁড়িয়ে আছি। কারণ আমার কাছে নিজের কাছে ভালো লাগছে এই ধরনের কৃষকেরা, আমাদের দেশের কৃষকেরা সারা বছর আমাদের জন্য তারা ধান, গম, আলু, ভুট্টা ক্ষেতগুলো করে থাকে এবং তাদের যে ফসলগুলো তারা সারা জীবন করে যাচ্ছে, এরা আমাদের জন্য অবশ্যই তারা অনেক কষ্ট করে তারা ফসলগুলো ফলায়। তাদের কষ্টের সীমা নেই, তারপরও আমাদের জন্য তারা ত্যাগ স্বীকার করে, তারা ত্যাগ স্বীকার করে ফসলগুলো আমাদের জন্য ফলায়, আমরা খেতে পারি। আজকে আমাদের যে খাওয়ার টেবিলে যে ধান, গম, ভুট্টা থেকে শুরু করে আদার্স যাবতীয় শাক সবজি, এগুলো সবগুলো কৃষকেরা করে। বর্তমানে সারা বিশ্বে যেটা বাংলাদেশের একটা কৃষি প্রধান দেশ, বাংলাদেশ কৃষি প্রধান দেশে একমাত্র কৃষকদের জীবিকা, একমাত্র কৃষিকাজ করে যে কৃষকেরা জীবিকা নির্বাহ করে থাকে। তো যেহেতু আমরা খনিজ সম্পদে সমৃদ্ধশালী নই, আমাদেরকে এই কাজ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এবং বিশেষ করে আমরা দেখতে পেরেছি গত বছর সাম্প্রতিককালের একটা বন্যায় আমাদের কৃষকদেরকে একটা ব্যাপক আকার ক্ষতিগ্রস্ত হয়েছেন। কৃষক ব্যাপক আকারে তাদের ক্ষতি সাধিত হয়েছে। সেই ক্ষতিটুকু কাটিয়ে ওঠার জন্য কৃষকেরা চেষ্টা করে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে সার, বীজ, ওষুধ, কীটনাশক বিনামূল্যে প্রদান করে, তাও যৎ সামান্য, তা দিয়ে তাদের চলে না। তো তথাপি তারাও এই ধরনের কৃষিকাজ করে তারা অনুপ্রাণিত হচ্ছেন। তারপর তাদের জীবিকা নির্বাহ করে তারা পরিবার পরিজন চালাচ্ছেন।
আমার সকল দর্শক ভাই বোনরা যারা আমার ভিডিওগুলো দেখেন, নিয়মিত লাইভগুলো দেখেন বা আমার ভিডিওগুলো যারা দেখেন, অবশ্যই আপনাদের অনাবাদি এবং খালি জায়গাগুলোতে আপনারা এবং শাক সবজি, ধান, গম, ভুট্টা এবং চাষ করতে পারেন। কেন বলছি এই জন্য, আমাদের ম্যাক্সিমাম কৃষি পণ্য আমরা ভারত থেকে আমদানি করতে, এই যে আমাদের বর্তমানে চালের বাজার যে একটা অস্থিরতা বিরাজ করছে, সে অস্থিরতা কি আসলে এটা মেনে নিতে হচ্ছে, কারণ কেন চালের বাজার অস্থির, সিন্ডিকেটের কারণে আজকে চালের বাজার অস্থিরতা বিরাজ করছে। এবং সেই সুবাদে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদের খালি জায়গাগুলোতে বেশি বেশি করে ধান, গম, ভুট্টা আবাদ করেন, তাহলে আপনারা অবশ্যই একটা ভালো রেজাল্ট করতে পারবেন। এবং সেই সাথে এবং কৃষকের উপর নির্ভরশীল হলে চলবে না, আপনার নিজেরা উৎপাদন করতে হবে। নিজেরা উৎপাদন করে নিজেরা যেন এগুলো যেন নিজেরা যেন খেতে পারি এবং নিজেরা যেন আমাদের এই ফসলগুলো উৎপাদন করে আমরা যেন আমাদের কৃষকদেরকে অনুপ্রাণিত করতে পারি। এবং কৃষকদের উপর আশা ভরসা করে আমাদের কোনো লাভ নেই, নিজেরাই কৃষি হয়ে যায়, নিজেরাই কৃষিকাজ করি, নিজেরাই স্বনির্ভর হই। পার্শ্ববর্তী দেশ থেকে, ভারত থেকে আমাদের প্রতি বছর 1600 কোটি ডলারের নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল, আটা, লবণ থেকে শুরু করে অনেক জিনিস আমাদেরকে আমদানি করতে হয়। সে আমদানি নির্ভরতা যেন আমরা যেন কমাতে পারি, তাহলে আমাদের কী করতে হবে, আমাদের এখন আবাদি অনাবাদি যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আমরা যদি বেশি বেশি করে যদি শাক সবজি এবং ধান, গম বা আদার্স যে সকল জাতীয় জিনিসগুলো যে আমরা যে উৎপাদন করতে পারি, তাহলে আমরা ভারতের উপর আমাদের নির্ভরশীলতা অনেকাংশে কমে আসবে বলে আমি মনে করি। আমাদের কৃষক ভাইরা অনেক পরিশ্রম করে এই যে তারা মাটির সাথে মিশে তারা এই ধরনের কাজগুলো করছে, আসলে সত্যি আমি গর্বিত। আমি আমার বাড়ির আঙ্গিনাতে শাকসবজি ফলিয়েছি, আল্লাহর রহমতে আমার বাড়িতে এসে ধরেন লাউ, কুমড়া, মরিচ, টমেটো, তারপর অন্যান্য শাকসবজি ফসল বলেছি, আলহামদুলিল্লাহ আমার পারিবারিক চাহিদা আমি মেটাতে পারছি। তাহলে আপনারা কেন বসে থাকবেন? আপনাদের এই অনাবাদি এবং খালি জায়গাগুলোতে যদি আপনারা যদি এই ধরনের এবং ধান, গম, ভুট্টা এগুলো যদি চাষ করতে পারেন, তাহলে আমার মনে হয় আপনারা অনেকাংশে সুফল পেতে পারবেন। তো আশা করি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।